আচ্ছা, এখন আমাদের কাছে চিকিৎসা করিয়ে কি আর কোনো অ্যালোপ্যাথি ওষুধ বা ইনসুলিন কোনো কিছু এখন কোনো ওষুধই খেতে হচ্ছে না প্রিয় দর্শক।
না, ওগুলো কিছু আর খেতে হয় না। ওষুধ খেয়ে তখন আমি তাও সুস্থ থাকছিলাম না, শরীর হাতে বল পাতো না, সবসময় থরথর করে কাঁপতো, হাঁটা চলাফেরা করতে পারতো না, শরীরে কোনো সময় আমার এনার্জি বা ভালো থাকতো না, শান্তিভাবে মনটা ভালো থাকতো না। এখন আল্লাহ দিয়েছি এক টাকার ওষুধ খেয়ে আমি খুব ভালো আছি।
প্রিয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, peace library diabetes সেন্টার থেকে আমি Md Abdul Kaiyum বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত করে হয়েছে। আপনারা জানেন সাধারণভাবে যে যাদেরকে একবার ইনসুলিন নেওয়া শুরু করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি যে তাদের ইনসুলিন সারা জীবন চলতে থাকে, এটা লাস্ট পর্যায়ে ডাক্তার ইনসুলিন দেয় আর কি। তো sugar যে রিভার্স হয় এবং ইনসুলিন মুক্ত থাকা যায়, ইনসুলিন থেকে বাইরে থেকে ইনসুলিন নেওয়া থেকে মুক্ত থাকা যায়, এটা আমরা এর আগেও বিভিন্ন ভিডিওতে আমরা প্রমাণ করেছি, দেখিয়েছি। আজকেও আপনাদের সামনে যেটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে যে আমাদের পেশেন্ট তিনি আগে ইনসুলিন করতো, কতবার ইনসুলিন করতো, কত ইউনিট করে করতো, ওনার মুখ থেকে আপনাদেরকে শোনাবো। এবং তিনি এখন যে ইনসুলিন ছাড়া সম্পূর্ণভাবে সুস্থ আছেন সেটা মূলত আজকে প্রমাণ হবে ইনশাল্লাহ। তো আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের বিশেষ করে যারা আমাদের কাছে চিকিৎসা করতে চান তাহলে আমাদের যে ওয়েবসাইট অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার 9732624907, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন অথবা ফোন করবেন। তো আসুন আমরা প্রথমে ওনার নাম পরিচয়গুলো আমরা জেনে নিই। তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হচ্ছে আফরোজা খাতুন।
আচ্ছা
আমার বাড়ি হচ্ছে মালদা ভালুকা রোড।
আচ্ছা, মালদা ভালুকার হরিশ্চন্দ্রপুরে তো পড়ছে নাকি থানা পড়ছে?
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর থানা।
আচ্ছা, থানা হরিশ্চন্দ্রপুর পড়ছে। তো আচ্ছা, আপনার প্রথমে তো আসি যে আপনার এই সমস্যা নিয়ে, যে sugar এর সমস্যা নিয়ে আপনি কতদিন থেকে ভুগছেন?
আমার এই sugar হচ্ছে 4 বছর ধরে।
4 বছর ধরে।
4 বছর ধরে আমি 2 বছর ওষুধ খেয়েছিলাম, 2 বছরের মধ্যে থেকে আমাকে ইনসুলিন ধরিয়ে দিয়েছিল। তো ইনসুলিন এটা চিকিৎসা করিয়েছিলাম, মালদা তো করেছি, তাই ইনসুলিন দিয়েছে, কলকাতায় করিয়েছি, তাও ইনসুলিন দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, কোথায় ইনসুলিন দিয়েছিলেন, কোথায় চিকিৎসা করিয়েছিলেন? আচ্ছা আচ্ছা
তো ইনসুলিন করার জন্য আমি এখানে এসে এই যে 1 মাস থেকে আমি ওই ইনসুলিন একবার 3 ইউনিট নিয়ে আর ইনসুলিন আমাকে নিতে হচ্ছে না।
আচ্ছা, আপনি যখন আপনি কলকাতা, মালদা সমস্ত জায়গাতে আপনাকে ইনসুলিন ধরিয়ে দিল, তখন আপনি শেষ মেশ আপনি ভেবে নিয়েছিলেন যে সারা জীবন আমাকে ইনসুলিন করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তারপরে হচ্ছে কি আপনার স্বামী কি বলেছিল যে আপনাকে সারা জীবন এটাই করতে হবে নাকি?
হ্যাঁ, এটাই করতে হবে, আর তোমার কোনো রাস্তা আমি করতে পারি না, খুঁজে বের করতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো
আমি এই লাইভে দেখে এখানে আসার
আপনি আমাদের খবরটা কোথায় কিভাবে পেলেন?
লাইভে পেয়েছিলাম এই অনলাইন ফেসবুকে।
ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে নাকি? আচ্ছা, ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আপনি আমাদের খবর দেখতে পেলেন ভিডিওর মাধ্যমে। তখন আপনি যে আমাদের একজন যে পেশেন্ট আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন, তো ওনার সাথে আপনি আসলেন, তো ওনার সন্ধান আপনি কীভাবে পেলেন? আপনি জানতেন কি যে উনি চিকিৎসা করাচ্ছেন ধুলিয়ানের এরকম?
হ্যাঁ, ও বলতো আমাকে মাঝে মধ্যে বলতো ওখানে চলো, আপনার তোমার sugar ভালো হয়ে যাবে, ইনসুলিন নিতে হবে না। তো আমার হাজব্যান্ড আসছিল না কি যে না এগুলো ভালো হবে না, জীবনে sugar ভালো হবে না, ইনসুলিন বাদ হবে না, ইনসুলিন নিতেই হবে।
প্রিয় দর্শক, সাধারণভাবে সবাই জানে যেহেতু ইনসুলিন নিতে হচ্ছে মানে ইনসুলিন কখনো ভালো হবে না, মানে sugar কখনো ভালো হবে না, এই বিশ্বাসে কিন্তু ওনার স্বামী আগে থেকে জানতেন। ওনাদের এলাকার প্রচুর মানুষ আমাদের কাছে ট্রিটমেন্ট করিয়ে ভালো আছেন, অনেকে sugar মুক্তি হয়েছেন, যাদের সাক্ষাৎকার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ফেসবুকে আছে যে মালদার প্রচুর পেশেন্ট আমাদের কাছ থেকে ভালো হয়েছে। তো সেটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো এই সূত্রে কিন্তু উনি পাঠাচ্ছিলেন না আর কি। তো তারপরে আপনি আবার মানে কিভাবে আসলেন? আপনার স্বামী তো আপনাকে পাঠাতে চাইছিল না, তারপরে আবার কিভাবে আসলেন?
আমি নিজে ইচ্ছে আসলাম কি একবার যাব, যে দেখবো আমি খেয়ে।
আচ্ছা, তো তারপরে যে আপনি আমাদের কাছে চিকিৎসা করার সময় আপনার ইনসুলিন কত ইউনিট করে চলছিল?
12 চলছিল সকালে, আর সন্ধ্যায় চলছিল 6, 9,
9। তাহলে আপনার দুইবার ইনসুলিন নিতে হচ্ছিল, একবার 12 ইউনিট আর একবার 9 ইউনিট।
একবার 9 ইউনিট।
এটা অবশ্য আমরা ওনার হিস্টোরি অ্যাডে লিখে রেখেছি, প্রিয় দর্শক আপনারা এখানে দেখতে পারেন। আচ্ছা, তারপরে হচ্ছে কি যে আপনার আমাদের কাছে চিকিৎসা নেওয়ার কয়দিনের মাথায় আপনার ইনসুলিনটা পুরোপুরি বন্ধ হয়?
একবারই নিয়েছি।
মানে আমাদের কাছে চিকিৎসা করা যাওয়ার পরে একবারই মাত্র ইনসুলিনটা নিয়েছেন, তারপরে আর ইনসুলিনটা নেননি।
হ্যাঁ, ইনসুলিন না।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখাচ্ছি আপনাদেরকে যে ওনার আগে sugar কত থাকতো। ওনার আগে sugar দেখেন বইয়ে আমরা লিখে দিয়েছি, হ্যাঁ, যে প্রথমে ওনার যখন আমাদের কাছে আসে 2/4/2025-এ, তখন ছিল 354, এই দেখেন। তারপরে হচ্ছে কত, তারপরে নিচে চলে যান, তারপরে দেখেন যে ওনার একদম 87 চলে আসে, হ্যাঁ 87 খালি পেটে। তারপরে হচ্ছে কি যে আমাদের সিস্টেম ফলো করার পরে উনি তো একদিন মাত্র ইনসুলিন নিয়েছিলেন, তারপরে আলহামদুলিল্লাহ পুরোপুরি ওনার ইনসুলিন বন্ধ হয়ে যায়, ওনার এখন নর্মাল। তো আচ্ছা, আপনার প্যানক্রিয়াসের তো সমস্যা, তাই না?
হ্যাঁ, প্যানক্রিয়াসের সমস্যা বলছে।
আচ্ছা, যেহেতু প্যানক্রিয়াসের সমস্যা, এটা ডাক্তার বলেছিল যে প্যানক্রিয়াসের সমস্যা আছে, এই জন্য যে ডাক্তারই দেখে সেই কিন্তু ইনসুলিনের জন্য মানেই বলে আর কি। এই জন্য কলকাতা ফেরত রুগী আমাদের কাছে এসে কিন্তু আলহামদুলিল্লাহ।
ব্যাঙ্গালোরে গেছিলাম তো।
ব্যাঙ্গালোরও গেছিলেন?
হ্যাঁ, ব্যাঙ্গালোরে গেছিলাম।
ব্যাঙ্গালোরকে এই সমস্যার জন্য গেছিলেন না অন্য কোনো সমস্যা?
না, এই প্যানক্রিয়াসের জন্য গেছিলাম। প্রচুর তখন প্রথম ব্যথা করছিল, ব্যথার জন্য তখন এখানে বললো কি কাটিহারে কি অপারেশন করতে হবে।
আচ্ছা আচ্ছা।
অপারেশনের জন্য ব্যাঙ্গালোর গেলাম, তো ব্যাঙ্গালোর বললো কি অপারেশন হবে না, ওষুধ খেতে হবে, চলতে হবে, এটা বলেছিল।
আচ্ছা আচ্ছা।
তো ওখান থেকে এসে তখন কলকাতা গেলাম অপারেশনে।
আচ্ছা আচ্ছা।
অপারেশনে ভর্তি রাখলো, 4 দিন রাখার পরে খুব জ্বর চলে আসলো, একদম জ্বরে শুই করলো, ওষুধ খিলালো, কিছুই থামলো না।
হুম হুম
যাহা ফের আমাকে বাদ দিয়ে দিল ওখান থেকে, কি যে না এটা পেশেন্টের আর অপারেশন হবে না, ওকে ভাবে চলতে হবে, খেতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
দিয়ে তারপরে তো ওখান থেকে ওই ইনসুলিন নিলাম আর থাকলাম এই 1 বছর ধরে।
আচ্ছা, আপনার আগে আপনি ব্যাঙ্গালোর মানে মালদা ফেরত হলেন, ব্যাঙ্গালোর ফেরত হলেন, কলকাতা ফেরত হলেন, তারপরে ওষুধ ইনসুলিন আপনার। আচ্ছা, এখন আমাদের কাছে চিকিৎসা করিয়ে কি আর কোনো অ্যালোপ্যাথি ওষুধ বা ইনসুলিন কোনো কিছু এখন কোনো ওষুধই খেতে হচ্ছে না প্রিয় দর্শক?
না, ওগুলো কিছু আর খেতে হয় না। আর ওষুধ খেয়ে তখন আমি তাও সুস্থ থাকছিলাম না, শরীর হাতে বল পাতো না, সবসময় থরথর করে কাঁপতো, হাঁটা চলাফেরা করতে পারতো না।
আচ্ছা
শরীরে কোনো সময় আমার এনার্জি বা ভালো থাকতো না, শান্তি ভালো মনটা ভালো থাকতো না। এখন আল্লাহ দিয়েছি এক টাকার ওষুধ খেয়ে আমি খুব ভালো আছি।
প্রিয় দর্শক, উনি কিন্তু বিভিন্ন জায়গার ওষুধ ইনসুলিন নেওয়ার পরেও যে সুস্থ থাকবে, উনি সুস্থ জিনিসটা হারিয়ে ফেলেছিলেন। হ্যাঁ, মানে ওষুধ খাওয়ার পরেও যে মানুষ যদি ওষুধ খাওয়ার পরে মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে বলছে যে বাবা ওষুধ খেয়ে তো কমসে কম আমি ভালো আছি। কিন্তু উনি ওষুধ খাচ্ছেন, টাকা খরচ করছেন, তারপরেও কিন্তু উনি ভালো লাগছে না ওনাকে। হয়তো সাময়িক দেখা যাচ্ছে যে আমার কিছুটা কোনো জিনিস আরাম আছে, কিন্তু মনের দিক দিয়ে, স্বাস্থ্যের দিক দিয়ে যে আরাম পাওয়া, সেটা কিন্তু আপনি পাচ্ছিলেন না, তাই তো?
না,
আর এখানে আলহামদুলিল্লাহ আমাদের কাছে চিকিৎসা করার পরে আমরা কোনো ওষুধ দিচ্ছি না। আমরা আলহামদুলিল্লাহ যে আমরা খাবার দাবার যেগুলো আমরা দিয়ে থাকি, যেমন আমাদের ডায়াবেটিস আটা, ডায়াবেটিস ছাতু, এই যে আমরা দিয়ে থাকি, আমাদের কিছু সাপ্লিমেন্ট দিয়ে থাকি আর কি। তো এগুলো খেয়ে কি হচ্ছে যে ওগুলো তো ওষুধ খেতে হচ্ছে না, প্লাস মানে এখন সুস্থ লাগছে, ভালো লাগছে, একটা নর্মাল মানুষ যেরকম মানে থাকে সেরকম ওনাকে ভালো লাগছে।
ভালো লাগছে।
তো আচ্ছা, আপনি আমাদের এখানে চিকিৎসা যখন আপনি শুরু করলেন, তো সাধারণভাবে কি এইরকম কেউ কোনো মানে মন্তব্য করেছিল যে sugar ভালো হবে না, তো এগুলো সব?
ওগুলো তো বলছে, এখনও বলছে কি যে sugar এর জীবনে শরীর থেকে যাবে না। sugar টা হচ্ছে একটা রক্তের মধ্যেই ওটা অসুখ তৈরি হয়ে যায়, ওটা মরা অবধি ওটা ভালো করতে কেউ পারবে না। এখনও বলছে, আমাকে কালকেও বললো। তা আমি বলছি না, আমি শরীরের মধ্যে ভালো আছি, রিপোর্ট দেখতে পাচ্ছি ভালো, তা আপনাদের কথা শুনবো কেন, আমি মানবো কেন?
আচ্ছা, তো প্রিয় দর্শক, বিষয় যেটা হচ্ছে যে মানুষের সাধারণভাবে এটা ধ্যান ধারণা আছে যে ডায়াবেটিস যেহেতু কখনো ভালো হয় না, হ্যাঁ, এটা ওরা বলছে কি মানে অ্যালোপ্যাথির দৃষ্টিকোণ থেকে। তো অ্যালোপ্যাথির দৃষ্টিকোণ থেকে এগুলো ভালো হয় না, তার কারণ হচ্ছে এটা তো মূলটা মানে চিকিৎসা করা হয় না। এটা যেহেতু শুধুমাত্র sugar টাকে রক্ত থেকে মানে সরিয়ে দেওয়া হয়, হ্যাঁ, এটা শুধু চিকিৎসা হয়, যার কারণে কি হয় যে সারা জীবন অ্যালোপ্যাথি ওষুধে ভালো হয় না। তো আলহামদুলিল্লাহ লাইফ স্টাইলের মাধ্যমে এবং ন্যাচারাল খাবারের মাধ্যমে যে sugar ভালো হতে পারে, ইনসুলিন থেকে মুক্ত পাওয়া যেতে পারে, তার একটা দুটো আমাদের কাছে প্রমাণ নাই, প্রচুর প্রমাণ আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পাবেন, অথবা আমাদের ফেসবুক গিয়ে আপনারা ফেসবুকে গিয়ে দেখতে পাবেন। এখন কথা যেটা হচ্ছে যে ধরুন আপনি তো আশা ছেড়ে দিয়েছিলেন যে আমি আর কখনো ভালো হবে না, এই দুবার আমাকে ইনসুলিন নিতে হচ্ছে, তাহলে ইনসুলিন নেওয়ার যে ব্যথা, ইনসুলিন নেওয়ার যে কষ্ট, দুবার করে আপনার পেট ফুটতে হচ্ছিল, তাই না?
হ্যাঁ,
তো কত একটা খারাপ লাগছিল। এখন ধরেন যে এইরকম যদি
ওটা একটা মাথায় টেনশন ছিল কি এই সকাল হলেও করতে হবে খাওয়ার আগে, ফের সন্ধ্যা হলেও খাওয়ার আগে করতে হবে। এখন ওটা থেকে আমি এখন মুক্ত আছি, ওটা থেকে আমাকে আর করতে হচ্ছে না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের অনেক পেশেন্ট আছে যাদের আমরা বিভিন্ন রিপোর্ট করে দেখতে পাই, দেখার পরে আমরা দেখি যে তার অবস্থা একদম খুবই নাজুক, হ্যাঁ, তার কন্ডিশন খুবই খারাপ, হ্যাঁ, এমন হতে পারে যে সে হয়তো ডায়াবেটিসটা রিভার্স করতে পারবে না, কিন্তু ম্যানেজ করতে পারবে, হ্যাঁ, সারা জীবন হয়তো নিয়ম মেনে যদি থাকে তাহলে ইনশাল্লাহ ভালো থাকতে পারবে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ অনেক পেশেন্ট আছে আমাদেরকে যারা মানে আমাদেরকে পজিটিভ ফিডব্যাক দিয়েছে যে আলহামদুলিল্লাহ যদি আমি এইরকমভাবে সারা জীবন খেয়ে যদি আমি ভালো থাকতে পারি, এরকম থাকতে পারি, তবুও আমি ভালো। তার কারণ হচ্ছে যে আমি অ্যালোপ্যাথি অনেক ওষুধ খাচ্ছিলাম, 7টা 8টা ওষুধ খাচ্ছিলাম, এখন আমাকে ওষুধ খেতে হচ্ছে না। ডাক্তারের কাছে অলরেডি ফলো আপ, আমাকে ফলো আপ করতে হচ্ছিলো, সেগুলো মানে এই করতে হচ্ছে না। তারপরে আমি ওষুধ খেয়ে আমি ভালো থাকছিলাম না, ওষুধ খেয়েও আমার মানে শরীরের একটা সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ এখান থেকে আমি ওষুধ মুক্ত হয়েছি এবং আপনাদের খাবার দাবার খেয়ে আমি সুস্থ আছি, ভালো আছি। তো এইরকমও যদি আমি ভালো থাকতে পারি তবু আলহামদুলিল্লাহ। তো আমাদের অনেক পেশেন্ট এইরকম আছে যাদের কন্ডিশনগুলো খারাপ, তাদের বিটা সেল ধ্বংস হয়ে যায়, বিটা সেল একটা খারাপ পর্যায়ে চলে যায়, তখন আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমরা মানে দেখতে পাই আর কি যে তাদের কন্ডিশনটা এরকম। তো কারো কারো দেখা যায় যে সে একটা পর্যায়ে গিয়ে কি হয়তো দেখা গেল যে 100 গ্রাম ভাত খাচ্ছে, কেউ 200 গ্রাম, কেউ 500 গ্রাম, কেউ পেট ভরে ভাত খাচ্ছে। হ্যাঁ, এই কন্ডিশনগুলো এক একজনের ক্ষেত্রে এক এক রকম মানে হয়ে থাকে আর কি। তো আচ্ছা, আপনি তো কয়েকদিন থেকে লাস্টে ভাতও খাচ্ছিলেন না?
হ্যাঁ, এই শুক্রবার থেকে ভাত খাচ্ছি,
আচ্ছা, তো উনি কয়েকদিন থেকে অলরেডি ভাতও খাচ্ছেন।
ভাতও খাচ্ছি, রুটিও খাচ্ছি। আর খাওয়া দাওয়ার এরকম তো আমার তো কন্ট্রোলভাবে মানাও নেই, এই যে যেভাবে আপনারা মানতে বলেছেন সেটাও তো আমি এখনও মানতে কন্ট্রোল করতে পারিনি।
তো আপনি কি ভাত খাচ্ছেন, তো আপনি কি বাড়ি আটা রুটিও খেয়ে নিচ্ছেন নাকি?
হ্যাঁ, বাড়ির আটা রুটিও খেয়েছে।
আচ্ছা, তো বাড়ির আটা রুটি বা ভাত আমাদের যে সিস্টেমগুলো যেভাবে আপনাকে ফলো করতে বলা হচ্ছে সেইভাবে ফলো করবেন। হ্যাঁ, তাহলে কি হবে, আপনার sugar টা রিভার্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, যেমন আমরা আপনার প্রেসক্রিপশনে আমরা লিখে দিয়েছি যে আপনি প্রথমে 50 গ্রাম ভাত খাবেন, তারপরে রিপোর্ট করবেন, আমাদেরকে জানাবেন, তারপরে এটা নর্মাল আসবে, তারপর তখন 100 গ্রাম খাবেন এটা, তারপরে আমরা তখন আপনার কন্ডিশন অনুযায়ী আমরা 100 জায়গায় 150, 150 জায়গায় 200, 250, 300, 500, তারপরে পেট ভরে ভাত, তারপরে মিষ্টি খাওয়া, তারপরে গ্লুকোজ খাওয়া, এইভাবে আস্তে আস্তে আপনার পুরো সিস্টেমটাকে মানে সহ্য করানো হবে, যে যাতে আপনি আগে যেভাবে চলছিলেন, আগে যে খাবার দাবার আপনার মানে চলছিল আর কি, সেই রকম খেয়েও যাতে আপনার sugar টা যাতে নর্মাল থাকে, আপনার যাতে sugar না বাড়ে। তো সেটার জন্য আমরা যে প্রসেস, আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি সেটা সিস্টেমের মধ্যে এটা কিন্তু ভালো হবে। এবার হচ্ছে কি যে আপনি যত অনিয়ম করবেন তত আপনার সময়টা অনেক বেশি লেগে যাবে। এই জন্য আমরা বলি যে সিস্টেমটা মেনে চলেন, সুবিধা অসুবিধাগুলো আমাদের সঙ্গে যেহেতু সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখতে পারছেন, হ্যাঁ, যে আমরা তো সেবা দেওয়ার জন্য আমরা 6-6 জন আমরা লোক রেখেছি যারা শুধুমাত্র আপনাদের সেবা দিবে, ফোনে সেবা দিবে, হোয়াটসঅ্যাপে সেবা দিবে। তো আচ্ছা, তো অনেক মানুষ তো মনে করে যে না এগুলো ফেক, এগুলোতে কখনো মানে এই হয় না। তো এই ধরনের যদি আপনার মাথায় কিছু থাকে যে হ্যাঁ ওদেরকে কোনো কিছু বলার জন্য, কারণ অনেক মানুষ তাই ভুল ইনফরমেশনের কারণে সে দেখা যাচ্ছে যে সে ডায়াবেটিস হয়ে মারা যাচ্ছে, সে দেখা যাচ্ছে কি ইনসুলিন নিয়ে নেই, সে মানে পেরেশানে আছে। তো এইরকম মানে যারা মানে বিশ্বাস হয়তো করতে পারছে না, তো তাদের জন্য আপনি কি উপদেশ, তাদেরকে কি উপদেশ দিবেন? মানে ওদেরকে আপনি কি বলবেন যারা বলে যে না এগুলো ঠিক না, এগুলো কখনো মানে হবে না, এই ধরনের কোনো কি আপনার কিছু বলার আছে তাদের উদ্দেশ্যে?
উদ্দেশ্য বলার কি না, এই জায়গাতে গেলে পারে ওষুধ খেলে পারে, আর ওষুধ খেতে হবে না, এই আটা ছাতু খেলে পারে, মেনে বিছে থাকলে পারে।
প্রিয় দর্শক, আমাদের যে আটা ছাতু, এটা কিন্তু সাধারণ আটা ছাতু না, এটা ড্রাই ফ্রুট, বিভিন্ন ড্রাই ফ্রুট দিয়ে তৈরি আমাদের আটা ছাতু। এতে না গম থাকে, এতে না চাউল থাকে, হ্যাঁ, এতে না যব থাকে। ফলে কি হয় যে এটা আমরা যে সব জিনিস দিয়ে আমরা যে পুষ্টিকর খাবারগুলো দিয়ে যে আমরা ছাতুটা তৈরি করি, আটাটা তৈরি করি, এটা কিন্তু ডায়াবেটিস আপনার বাড়াবে না, বরঞ্চ ডায়াবেটিস আরও কন্ট্রোল করবে, আস্তে আস্তে এটাকে রিভার্সের দিকে নিয়ে যাবে। এই জন্য আগে এটা মানে অনেক সমস্যা ছিল যখন আমরা আটা ছাতু আবিষ্কার করতে পারিনি। আলহামদুলিল্লাহ আমাদের আবিষ্কার করার পরে কিন্তু এটা খুব সহজ হয়ে গেছে মানুষের কাছে এবং আমাদের নিয়মটা পালন করতে খুব তাদের জন্য সুবিধা হচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা আর আপনাদেরকে আর বিরক্ত করব না, আমরা মূলত শেষের প্রান্তে চলে এসেছি। তো আপনারা যদি মনে করেন যে আমাদের এই সমস্যা বা আপনার আম্মার সমস্যা বা আপনার আব্বার সমস্যা বা আর কারো সমস্যা, তো আপনি হয়তো লাস্ট চান্স হিসেবে একবার আমাদের কাছে দেখাতেই পারেন। যেহেতু আমাদের এখানে ট্রিটমেন্ট করার জন্য কোনো টাকা লাগে না, ট্রিটমেন্ট করা সম্পূর্ণ ফ্রি। আমার কাছে সাধারণভাবে যখনই আপনি যে কোনো ডাক্তারের কাছে আপনি যতবার ভিজিট করবেন ততবার তার 500-700 যা মানে চার্জ আছে, হ্যাঁ, সেটা কিন্তু লাগে। কিন্তু আমাদের কাছে এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি আমাদের কাছে কী করাতে পারছেন, চিকিৎসা করাতে পারছেন। আচ্ছা, চিকিৎসা করার জন্য আপনার কাছে কোনো টাকা নেওয়া হচ্ছে?
না।
আজকে যে আপনি এসেছেন, আপনি কি কোনো টাকা দিয়েছেন তারপরে কি ঢুকতে পেরেছেন, এরকম কি ব্যাপার আছে?
জি না।
তো প্রিয় দর্শক, আমাদের কাছে কোনো টাকা লাগছে না। তো আপনি যদি মনে করেন যে না, যেহেতু আমরা ফ্রি চিকিৎসা করাতে পারছি, আপনি যতদিন পর্যন্ত আপনি আমাদের কাছে চিকিৎসা করাবেন আপনার জন্য ফ্রি থাকবে। যে আমরা এখন পর্যন্ত আমরা এই অফারটা দিতে আছি যে আপনার চিকিৎসা করার জন্য যেটা বিভিন্ন ডক্টরকে চার্জ লাগে সেই চার্জটা লাগছে না। এর সঙ্গে আরও অনেক কিছু ফ্রি আপনি পাচ্ছেন। তো এখানে অনেকে ফ্রিতে এসে ভালো হচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আপনিও একবার ট্রাই করতেই পারেন, হ্যাঁ, যেহেতু আপনার পরামর্শটা ফ্রি পাচ্ছেন, হ্যাঁ, সেখানে আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি মনে করেন আমাদের সঙ্গে যোগাযোগ করবো, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন 9732624907। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যে ইনফরমেশনটা দেওয়া হলো সেটা মাথায় রেখে আপনারা আসবেন, কারণ অনেকেরই সমস্যাগুলো খুব জটিল জটিল থাকে, ইনসুলিন দীর্ঘদিন ধরে ছাড়তে পারছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।